আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.4-এর math সলভ করব। এর আগের ভিডিওতে আমি এই এমসিকিউগুলো সলভ করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। এমসিকিউগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু পরবর্তী ম্যাথগুলো করতে অনেক বেশি সুবিধা হবে, কারণ এমসিকিউ বেশিরভাগ বেসিকটা ক্লিয়ার হয়ে যায়, তাতে করে সব ধরনের প্রবলেম সলভ করতে অনেক বেশি ইজি হয়। তো প্রথমে আছে দেখো গসাগু নির্ণয় করো 13 থেকে 20 পর্যন্ত। তো এই যে তিনটা রাশি দেয়া আছে এগুলো থেকে আমরা গসাগু নির্ণয় করব। তাহলে শুরুতেই আমরা এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব, 36, 54 আর 90। 36, 54 ও 90 এর গসাগু। এখানে কিন্তু শুধু লিখলেই হবে, তোমাকে দেখাতে হবে না, বাট তোমরা এটা এখানে রাফে করে দেখবে। যেমন 36 দিয়ে আমরা যদি 54কে ভাগ করি তাহলে দেখো আমরা গসাগু পেলাম 18। হ্যাঁ, এই 18 দিয়ে আবার যদি আমরা এই 90কে ভাগ করি তাহলে কিন্তু 5 দিয়ে এটা ভাগ করা যায়, তাই তো? 18কে 5 দিয়ে ভাগ করা যায়, তার মানে এই 18ই হবে গসাগু। আমরা এভাবে শর্টলি আনসারটা বের করে নেব। এরপরে দেখো এ স্কোয়ারের এর টার্মগুলো নিয়ে নেব, A square, A to the power 5, A to the power 4, A square, A to the power 5, A to the power 4 এর গসাগু। এখন এটার গসাগু কি? এই সর্বনিম্ন মাত্রা যেখানে আছে, ঠিক আছে, পাওয়ার যেটা সবচেয়ে কম সেটাই কিন্তু গসাগু। এখানে সবচেয়ে ছোট হলো 2, 2 5 4, এর মধ্যে ছোট হলো 2, তার মানে গসাগু হবে এটা। এখন খেয়াল করো আমরা বি এর টার্মটা নেব। এখানে বি স্কোয়ার, এখানে কিন্তু বি নাই, আর এখানে বি কিউব। তো এখানে যেহেতু বি নাই তার মানে কিন্তু এটার গসাগু হবে না। হ্যাঁ, আমাদের গসাগু মানে কি, প্রত্যেকটার মধ্যেই ওই জিনিসটা থাকতে হবে, ঠিক আছে, সেটাই হলো গসাগু। তাহলে এখানে যেহেতু নাই তাহলে এটার গসাগু বের করার প্রয়োজন নাই। এখন আমরা সি স্কোয়ার দেখব, C to the power 4, C square, C square, তাহলে এটা আমরা নিতে পারবো C to the power 4, C square, C স্কোয়ারের গসাগু সি স্কোয়ার, সবচেয়ে ছোট সি স্কোয়ার। এরপরে আছে d, d to the power 5, d to the power 4, এখানে কিন্তু ডি নাই, তাহলে ডি নেওয়ারও প্রয়োজন নাই। তাহলে আমরা গসাগু কি বলতে পারি? অতএব রাশি তিনটির গসাগু, এই যে আমরা যা কিছু পেলাম, ঠিক আছে, 18 a square c square, এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার একইভাবে আমরা 14 নাম্বারটা বের করি। তাহলে প্রথমে সংখ্যা নিব 20, 15, 35-এর গসাগু। তো গসাগু মানে সবচেয়ে ছোট, এর মধ্যে ছোট কোনটা? 15 না? 15 দিয়ে আমরা 20কে ভাগ করি, তাহলে 15 অন যা 15। এখন 5 দিয়ে আবার 15কে ভাগ করতে হবে, 3 5 যা 15। তাহলে এই যে যেটা পেলাম, হ্যাঁ, তাহলে এটাই হলো। এখন এই 5 দিয়ে আমাদের আরেকটা টার্ম আছে কিন্তু, এই যে 35, 5 দিয়ে আমরা 35কে ভাগ করে দেখব, তাহলে 5 7 যা 35, তার মানে এটাও ভাগ করা যায়, তাহলে এই 5ই হবে গসাগু। এরপরে এক্সের টার্মগুলো নিব, x cube, x to the power 4, x স্কোয়ারের গসাগু। তো এখানে যেহেতু গসাগু সবচেয়ে ছোট যেটা সেটা নেব, এক্স স্কোয়ার। এরপরে ওয়াই, ওয়াই সবগুলোতেই আছে, তাহলে আমরা ওয়াইও নেব। এখানেও খেয়াল করো এই সবগুলোর মধ্যে ছোট হলো ওয়াই স্কোয়ার, তার মানে এর ভিতরে কিন্তু ওয়াই স্কোয়ার আছে আর এর মধ্যে ওয়াই স্কোয়ার আছে, তো এই ওয়াই স্কোয়ারটা তিনটার মধ্যেই আছে, এই জন্য কিন্তু আমরা নিচ্ছি ওয়াই স্কোয়ার। এরপরে এ, এ দেখো এখানেও তিন জায়গাতেই আছে, তাহলে এ নিব আমরা, a cube, a to the power 4, a কিউবের গসাগু। তাহলে এখানে সবচেয়ে ছোট হলো a cube, a cube a to the power 4-এর মধ্যেও আছে, তাহলে এখানে গসাগু হলো এ কিউব। এরপরে বি টার্মটা দেখি, b to the power 4, b cube, b স্কোয়ারের গসাগু, তো সবচেয়ে ছোট বি স্কোয়ার। এখন আমাদের এই রাশিগুলোর গসাগু হবে যে সবগুলো মিলে, অতএব নির্ণীয় গসাগু 5 x square y square a cube b square, এটাই আনসার।
এগুলো তোমরা একটা যদি বুঝতে পারো সবগুলো ম্যাথই কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে তখন। এবার আমরা 15 নম্বরটা করব। তাহলে প্রথমে আছে 15, 12 ও 27-এর গসাগু। তো এই গসাগুগুলো ভাগ পদ্ধতি কিন্তু আমরা আগে থেকেই জানি কিভাবে বের করতে হয়, তারপরে কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি। সবচেয়ে ছোট যেটা সেটা দিয়ে তার চেয়ে বড়টাকে আমরা ভাগ করব। তাহলে 12 দিয়ে 15কে ভাগ করব, 12 1 যা 12, তাহলে ভাগশেষ থাকবে 3। এখন এই 3কে 3 দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে। আমরা 15 নম্বরটা করব। তাহলে প্রথমে আছে 15, 12 ও 27-এর গসাগু। তো এই গসাগুগুলো ভাগ পদ্ধতি কিন্তু আমরা আগে থেকেই জানি কিভাবে বের করতে হয়, তারপরে কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি। সবচেয়ে ছোট যেটা সেটা দিয়ে তার চেয়ে বড়টাকে আমরা ভাগ করব। তাহলে 12 দিয়ে 15কে ভাগ করব, 12 1 যা 12, তাহলে ভাগশেষ থাকবে 3। এখন এই 3কে 3 দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে, তাহলে 3 4 12, তাহলে যেটা দিয়ে আমরা ভাগ করি সেটাই কিন্তু গসাগু। এখন এখানে যেহেতু আর একটা আছে সেটাকে আমাদের ভাগ করে দেখতে হবে। এই 3 দিয়ে 27কে ভাগ করলে ভাগ করা যায়, মিলে যায়, তাই না? মিলে যাচ্ছে, তার মানে এই 3 হবে গসাগু। এবার আমরা এক্স এর টার্মগুলোকে নেব, এক্স স্কোয়ার, এক্স কিউব ও এক্স কিউবের গসাগু, সবচেয়ে ছোট এক্স স্কোয়ার, তারপরে y cube, y square, y to the power 4-এর গসাগু, এখানেও সবচেয়ে ছোট ওয়াই স্কোয়ার, তারপরে জেড আমরা দেখব সবগুলোতে আছে কিনা, আছে, z to the power 4, z cube, z to the power 5-এর গসাগু। এখানে দেখো সবচেয়ে ছোট হলো জেড কিউব, তাহলে এখানে জেড কিউব গসাগু। এরপরে a cube, a to the power 4, a to the power 7-এর গসাগু, তাহলে এখানে এ কিউব সবচেয়ে ছোট, অতএব নির্ণীয় গসাগু 3 x square, y square, z cube, a cube, answer.
16 নম্বরে আছে 18, 42, 60 ও 78 এর গসাগু। তাহলে আমরা একটু বের করে দেখি, এগুলো তোমরা রাফে করে দেখবে, ঠিক আছে। 42কে ভাগ করব, 18 দিয়ে আমরা 42কে ভাগ করব, তাহলে 36, 6, তাহলে আমরা এটার গসাগু পাচ্ছি 6, ঠিক আছে, এই দুইটার। তাহলে এখন 6 দিয়ে বাকিগুলোকে ভাগ করে দেখব। 6 দিয়ে 60কে ভাগ করব, এটা ভাগ যাচ্ছে। তারপরে 6 দিয়ে 78কে, এগুলো তোমরা মুখে মুখেই পারবে, করে দেখার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র এই প্রথমটা একটু করে দেখতে হবে। তারপরে কিন্তু 6 দিয়ে বুঝতেই পারছো এটাকে ডিভিজিবল, মানে ভাগ করা যায়, মিলে যায় ভাগ করলে, যেটা এটাও ভাগ করা যায়। তাহলে 6ই হবে গসাগু। এবার খেয়াল করো যে আমরা এর টার্মগুলো নিব, এ এখানেও আছে এ, কিন্তু এখানে খেয়াল করো এখানে কিন্তু এ নাই, তাহলে এর গসাগু কিন্তু হবে না, কারণ এটার ভিতরে কমন নাই। গসাগু মানে প্রত্যেকটার মধ্যে থাকতে হবে। তাহলে এর টার্ম আমরা নিব না, আমরা বি খেয়াল করি, বি সবগুলো আছে কিনা, এখানে আছে, এখানে নাই, এখানে নাই, তার মানে একটাতে যেহেতু নাই আমরা আর চেক করব না। তারপরে সিটা দেখি, সি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে নাই, তাহলে সিও আমরা নিতে পারবো না। এখন আমরা ডি দেখি, ডি দেখো প্রথমটাতেই নাই, তাহলে কিন্তু এগুলোর গসাগু নির্ণয় করা সম্ভব না, ঠিক আছে। তাহলে এখানে আমরা একবারে এভাবে লিখে দিতে পারি a cube b to the power 4 c to the power 5 a to the power 4 c cube d to the power 4 b cube c to the power 4 d to the power 5 a square b to the power 4 d cube এর উৎপাদকগুলির সাধারণ ঘাত নেই, অতএব নির্ণেয় গসাগু ইকুয়াল টু 6, এটা অ্যান্সার। যেটা থাকবে না সরাসরি আমরা এভাবে লিখে দিব।
এবার আমরা 17 নাম্বারটা করব। দেখো এতক্ষণ আমরা ছিল এই ধরনের রাশি, এবার আমরা এই যে প্লাস মাইনাস দিয়ে পাবো, সেজন্য আমরা এগুলোকে প্রত্যেকটার কিন্তু উৎপাদক বের করতে হবে। এই জন্য প্রথম রাশি আলাদা আলাদা করে লিখে নেব, x square minus 3x, তাহলে এখানে x common, x minus 3। এবার দ্বিতীয় রাশি x square minus 9, তাহলে x square minus 3 square মানে a square minus b square, তাহলে x plus 3 x minus 3। তৃতীয় রাশি x square minus 4x plus 3, এটাকে দেখো কোনো ফর্মুলায় ভাঙা যায় না, এই জন্য আমরা এই যে মাঝখানেরটাকে ভাঙবো। হ্যাঁ, 3 1 যা 3, তাহলে x square minus 3x minus x plus 3। তাহলে প্রথম দুইটার মধ্যে এক্স কমন যাবে, এক্স মাইনাস 3, পরের দুইটার মধ্যে 1 কমন নিব, তাহলে এক্স মাইনাস 3। একটা সমস্যা কি জানো, আমরা যখনই ম্যাথ করি, এই যে আমি উৎপাদকে বিশ্লেষণ করছি, এগুলো কিন্তু আমরা আগের চ্যাপ্টারে আগে শিখে এসেছি। এখন যারা ভালো করে উৎপাদকে বিশ্লেষণই শেখো নাই, তারা যখন এসে যে লসাগু গসাগু বের করো, তখন তাদের কাছে অনেক কঠিন মনে হয়। আর যারা উৎপাদকটা সুন্দর করে বিশ্লেষণ করতে পারো, তাদের কিন্তু আর শুধু গসাগু কি সেই জিনিসটা এখানে এসে বুঝলেই হয়। তখন আর এই জিনিসটা বোঝার প্রয়োজন হয় না। আর এটা বের করতে গিয়ে যারা কঠিন মনে হয়, উৎপাদকের বিশ্লেষণ বুঝতে পারো না, তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা অনেক কঠিন মনে হবে। সেজন্য বেসিক প্রথম থেকে সবগুলো জিনিস যদি বুঝে আসো, তাহলে প্রত্যেকটা ম্যাথই যখন করবে তখন ইজি মনে হবে। এখন আমরা গসাগু শিখছি, সো গসাগুর ব্যাপারটা ইম্পর্টেন্ট। তো গসাগু মানেই হলো এই যে তিনটা রাশি প্রত্যেকটার মধ্যেই ওই জিনিসটা থাকতে হবে। তাহলে দেখো এই যে আমরা দেখতেই পাচ্ছি যে x minus 3, x minus 3, x minus 3, শুধু এটাই কিন্তু সব জায়গায় আছে, বাকি কোনোটাই সব জায়গায় নাই। তাহলে গসাগু হবে x minus 3। আর আমি একটা কথা বারবারই বলি, তোমাদের শুনতে হয়তো অনেক সময় খারাপ লাগে, কিন্তু যদি ম্যাথ বুঝে না করো, শুধু যদি দেখে দেখে কপিতে উঠাও, তাহলে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে, পরবর্তীতে যে কোনো ম্যাথ আসলে ওটা আর করতে পারবে না। সেজন্য ম্যাথটা বুঝে নেওয়া খুব জরুরি। একটা ম্যাথ বুঝে নেবে, দেখবে সবগুলো তুমি নিজে থেকেই করতে পারবে। প্রথম রাশি 18, তাহলে এটাকে আমরা একটু ভেঙে নিলাম, এক্স কিউব মানে তিনটা আর কি। দ্বিতীয় রাশি 24, তাহলে এখানেও তৃতীয় রাশি 32 x square minus y square, তাহলে x plus y x minus y। অতএব নির্ণেয় গসাগু। দেখো এই যে এখানে 2 2 2, এরপরে দেখো 3 এখানে আছে এখানে আছে, কিন্তু এখানে কিন্তু নাই, তাহলে আমরা নিতে পারবো না। আবার এই 2গুলো এখানে আছে কিন্তু এখানে কিন্তু আর 2 নাই, তাহলে শুধুমাত্র এই যে 2 পেলাম একটা, একটা 2 নেওয়া যাবে। আর এখানে এর মধ্যে দেখো কমন শুধুমাত্র x plus y x plus y x plus y, এই তিনটা, ঠিক আছে। আর বাকিগুলো কিন্তু কোনোটাই কমন না, x plus 2 x minus y x plus 3 এগুলো কোনোটাই কিন্তু অন্য কোনো জায়গায় নেই। তাহলে গসাগু হবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। 19 নাম্বার, প্রথম রাশি a square b a cube minus b cube, তাহলে এটা ফর্মুলায় ভেঙে নেব, a minus b into a square plus a b plus b square. Formula কিন্তু খুব ভালোভাবে মুখস্থ রাখা জরুরি, কারণ এসব ম্যাথ করার সময় ফর্মুলা যদি মনে না আসে তাহলে কিন্তু কোনো ম্যাথই করতে পারবে না। A square b square a to the power 4 plus a square b square plus b to the power 4।
তাহলে দেখো এটাকে আমরা একটা ফর্মুলার মধ্যে ফেলবো। এ স্কোয়ারকে স্কোয়ার করলাম plus 2 into A square into B square plus B square. তাহলে দেখো এখানে সবগুলোই কিন্তু ঠিক আছে পেলাম, কিন্তু এইখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আমরা নিলাম 2 A square B square, এই যে ফর্মুলায় ফেলার জন্য। তাহলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি হয়ে গেল না, সেটাকে আমরা মাইনাস করে দেব, minus A square B square. তাহলে এখানে A square plus B square whole square minus, আর এখানে এ বি হোল স্কোয়ার, ঠিক আছে? এই যে এটাকে আমরা এভাবে লিখলাম। তাহলে এখন দেখো A square minus B square, এটাকে আমরা ফর্মুলায় ভেঙে দেব। তাহলে একটু সাজিয়ে লিখলাম minus A B plus B square. এটা এ স্কোয়ার, এটা B square, A square minus B স্কোয়ারকে A plus B A minus B. তো এই মাইনাস বিটা আমরা পরে না লিখে ভিতরে লিখেছি গুছিয়ে লেখার জন্য, যাতে এই যে এটার মতো করে পাই, নইলে আমাদের আর একটা লাইন এক্সট্রা লিখতে হবে। এটা লিখতে পারবে, কোনো সমস্যা নাই। তৃতীয় রাশি A cube B square plus A square B cube plus A B to the power 4। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যেই এ বি আছে, এ বি, তাহলে আমরা কমন নিতে পারবো। তাহলে এখানে একটা এ আছে, একটা এ কমন নেওয়া যাবে। আর বি এর সবচেয়ে ছোট কোনটা? বি স্কোয়ার, আর এ এর সবচেয়ে ছোট এ, তাহলে এ বি স্কোয়ার আমরা কমন নিতে পারবো। এই কমন নেওয়া মানে এই এ বি স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করবা, প্রত্যেকটাকেই এ বি স্কোয়ার দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা পাবো সেটাই আমরা এখানে যোগ বিয়োগ আকারে বসাবো। তাহলে এখানে পাবো এ স্কোয়ার, পাবো এ বি প্লাস এখানে পাবো বি স্কোয়ার। অতএব নির্ণীয় গসাগু, দেখো এই জিনিসটা প্রত্যেকটার মধ্যেই আছে, A square plus A B plus B square, এই তিনটাতেই আমরা পাবো এটা। তাহলে এইটা আমরা নিব। আর এই যে এ স্কোয়ার বি, এখানে সবচেয়ে ছোট কোনটা? দেখো এ এর মধ্যে সবচেয়ে ছোট ঘাত যেটাতে, সেটা আমরা নিব। তো এ হলো সবচেয়ে ছোট, তাহলে এ নিব। আর বি এর মধ্যে কি আছে? বি স্কোয়ার, বি স্কোয়ার, আর এখানে আছে বি, তার মানে বি সবচেয়ে ছোট, তাহলে এ বি, ঘাত যেটা সবচেয়ে ছোট সেই দুইটা আমরা নেব। আর এটা নিব A square plus A B plus B square. এটাই হলো আনসার।
এবার আমরা গসাগুর শেষ অঙ্কটা করব, এরপরে আছে লসাগু। লসাগু আমরা পরবর্তী ভিডিওতে করব। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো, আর চ্যানেলটি যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। A cube minus 3a square minus 10a। তাহলে এখানে দেখো শুরুতে আমরা এ কমন নিতে পারবো, a square minus 3a minus 10। তাহলে এটাকে আমরা মাঝখানেরটাকে ভেঙে নেব, 10কে ভাঙলে 5 2 যা 10, তাহলে এখানে 5a plus 2a minus 10। এই যে আমি আগেও বলেছি কোনটার আগে মাইনাস বসবে সেটা ডিপেন্ড করে এখানে কোনটা আছে। হ্যাঁ, তাহলে এই বড়টার আগে আমরা মাইনাস দিলাম আর ছোটটার আগে প্লাস দিলাম, তাহলে এই যে এখানে প্লাস মাইনাস করলে মাইনাস 3a পাবো। এখন আমরা কমন নিব a minus 5 plus 2 a minus 5। দ্বিতীয় রাশি a cube plus 6a square plus 8a, এখানে কিন্তু এ কমন যাবে, 6a plus 8। এটাকে আমরা মাঝখানেরটাকে ভেঙে নেব। দেখো 8কে ভাঙলে 4 2 যার 8, 4 আর 2 প্লাস করলেও কিন্তু 6এ আসে, তাহলে 4a plus 2a plus 8। A common নেব, a plus 4 plus 2 common নেব, a plus 4, a plus 4, a plus 2। এবার তৃতীয় রাশি a to the power 4 minus 5a cube minus 14a square। তাহলে এখানে এ স্কোয়ার কমন নিয়ে যাবে, যেহেতু এ এর সবচেয়ে ছোটটা হলো এ স্কোয়ার, এখানে থাকবে a square minus 5a minus 14। এখানেও মাঝখানেরটাকে ভেঙে নিতে হবে। 14কে দেখো 7 দুগুণে 14, আবার 7 আর 2 প্লাস মাইনাস করলে কিন্তু 5 আসে, তাহলে minus 7a plus 2a minus 14। A common নিলাম, a minus 7 plus 2 common যাবে, a minus 7।
A minus 7 A plus 2। অতএব নির্ণেয় গসাগু, এখানে দেখো এখানে আছে এ স্কোয়ার, আর কোথায় কি আছে সবগুলো আমরা দেখব। এখানে আছে এ আর এখানেও আছে এ, তার মানে এটা কমন, এ নিব আমরা। আর দেখো এখানে আছে A minus 7 A plus 2, এখানেও এ প্লাস 2, এখানেও এ প্লাস 2, তার মানে এ প্লাস 2টা কমন যাবে। বাকিগুলো কিন্তু কোনোটাই কমন না, তোমরা মিলিয়ে দেখতে পারো। প্লাস 2, এটাই আনসার। অনেকেই তোমরা ম্যাথগুলো ভালো করে না দেখে লিখে ফেলো, মিস এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে, কোনো কথা না বলে ডিরেক্ট লিখে দাও ভুল হয়েছে। এতে কিন্তু অনেক স্টুডেন্টদের প্রবলেম হয়, তারা মনে করে এখানে ভুল আছে, আসলে কিন্তু ভুল নাই, ঠিক আছে? তো ভালো করে না জেনে না শুনে কমেন্টে এই ভুল ব্যাপারটা লিখবে না, কনফার্ম হয়ে না কোনো কথা বলা ঠিক না, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।